ছোট বাচ্চা মেয়েটা তার চাকরানি মাকে যেয়ে বলে যে, মা, আমাকে একটা লাল রঙের জামা কিনে দিতে হবে। তখন তার মা তাকে সেখান থেকে চলে যাওয়ার ইশারা করে। সেদিন দীপাবলির দিন ছিল, তাই তার মালকিন ও চাকরানি দুজন একসাথে মিলে খাবার রান্না করছিল। তখনই দরজার সামনে কেউ আসে। চাকরানিটা দরজা খুলতে চলে যায়। এদিকে স্বামী তার স্ত্রীকে বলে যে, যত কাজ করানোর করিয়ে নাও, কালকে চাকরানি তো আর আসবে না। চাকরানিটার ঘর যাওয়ার সময় হয়ে যায়, কিন্তু এই মহিলাটি তাকে একের পর এক কাজ দিতে থাকে। সীমা তো তখন অতিক্রান্ত করে যখন তার মালকিন তাকে বলে যে, আজকে তোমাকে ঘর যেতে হবে না, তুমি আজকে এখানে থেকে যাও, আমরা একটা পার্টিতে যাচ্ছি, যার জন্য ঘরে কাউকে তো থাকতে হবে। বেচারা চাকরানিটা মন খারাপ করে রাজি হয়ে যায়। স্বামী তার স্ত্রীকে বলে যে তার থাকার ইচ্ছা নেই, কিন্তু সে যদি না এখানে থাকে তাহলে আমরা কিভাবে করব যেটা আমরা করতে চাইছি। চাকরানিটা তার মেয়ের সাথে খেলছিল, তখন তার ম্যাডামের কল আসে। সে বলে যে তুমি তোমার ঘর চলে যাও, আমরা আর কিছুক্ষণের মধ্যে ঘর পৌঁছে যাব। চাকরানিটা তার মেয়ের সাথে যাচ্ছিল, তখন লোকেরা তাকে দেখে হাসাহাসি করছিল। যখন সে তার বাড়ি ফিরে এসে লাইট জ্বালে, সব ঘরগুলোতে আলো জ্বলে ওঠে আর সামনে দাঁড়িয়ে থাকা তার মালিক ও মালকিন তাকে হ্যাপি দিওয়ালি উইশ করে। মালকিন চাকরানির মেয়েটাকে একটা নতুন জামা আর কিছু মিষ্টি উপহার দেয়। এসব দেখে চাকরানিটার চোখে জল চলে আসে। তো তোমাদের এই স্বামী স্ত্রীর কাজটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও, আর সকলে হ্যাপি দিওয়ালি লিখে কমেন্ট করো।